ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, তোমার এই বান্দির শরীরের ভিতরে কোনো জিন্নাত থেকে থাকলে এর জবান বন্ধ করে দিতেছি। ইয়া আল্লাহ, আমার হাতের মুষ্টি যে পর্যন্ত থাকবে এ পর্যন্ত জবান বন্ধ থাকবে, এ রোগী কোনো কথা বলতে পারবে না ইনশাআল্লাহ। হাতের মুষ্টি খোলা মাত্র তোমার নামে কথা বলতে পারবে। ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। বিসমিল্লাহ আল্লাহু আকবার। জবান বন্ধ করে দেওয়া হলো। আমার হাতের মুষ্টি যে পর্যন্ত না খুলবে ইয়া আল্লাহ তোমার নামে সে পর্যন্ত কথা বলতে পারবে না ইনশাআল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কোনো কিছু বলতে পারতেছেন? আপনার নাম কি? পারতেছেন না, কোনো কিছু হচ্ছে না, জবান বন্ধ হয়ে গেছে। এই জিনটা মূলত ওনার শরীরে অবস্থান করতেছে, ঠিক আছে, যার ধরুন আমাদের এই হাজিরাতে জবান বন্ধ হয়ে গেছে। তবে আমরা হাত মুষ্টি খোলা মাত্রই আবার কথা বলতে পারবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার ইনশাআল্লাহ।
করে দিবেন।
ইয়া রাব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ জবান খুলে দাও, আমিন ইনশাআল্লাহ। এখন কথা বলেন।
আল্লাহ।
আপনার নাম কি জানো?
সুরাইয়া।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।